ওই লেওড়া, গাড়ি হাঁটা।
তুই গাড়ি হাঁটানোর জন্য বলছিস? তুই চিনিস আমাকে?
আমি কে জানিস তুই?
তুই আমার বালতি।
কিরে, তোরা কি ফুটিয়ে বসে থাকবি নাকি? যা, ওদের গাড়গুলো ফাটিয়ে দে। যাচ্ছি বস। মার বাঞ্চোতগুলোকে।
মার শুয়োরের বাচ্চাগুলোকে।
কি হলো রে? গরুর মতন হাঁপাচ্ছিস কেন?
সব বলবো, তার আগে চল আমার সঙ্গে।
কোথায়?
কেলেকে ওই পাশের ক্লাবের কালুয়া ডন তুলে নিয়ে গেছে। কেলেকে বাঁচা ভাই। কি বলছিস? কেলেকে তুলে নিয়ে গেছে? হ্যাঁ, জলদি চল তোরা।
যেতে পারি, তবে একটা শর্তে।
শর্ত? কি শর্ত? তোর সব শর্ত মানতে রাজি আছি।
আমাকে ক্লাবের লিডার করতে হবে।
কি? এটা কি করে সম্ভব? ক্লাবের লিডার তো কেলে।
তাহলে তোরা পোদ মারা, আমি যেতে পারবো না লেওড়া।
ঠিক আছে, তাই হবে, তুই হবি ক্লাবের লিডার।
চল বাড়া, দেখি কেলেকে কে তুলে নিয়ে গেছে। গাড় ভেঙে দেবো সব।